নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় তো আমরা সবাই ভালো আছি। তো এখন সকাল 7টা বেজে গেছে। তারপরও শীত মানে যার শেষে, তারপরে যে একটু একটু সকালবেলা একটু হালকা ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে। তো আজকে কিছু কাজ করা হলো সকালবেলা, অনেক কাজ করা হয়েছে, ধান সিদ্ধ করা হয়েছে, উঠা হয়েছে অনেক রাত্রিতে। তো ধান সিদ্ধ করলাম আমি আর মা। তো মা সিদ্ধ হয়েছে, ধান সিদ্ধ করা হয়েছে। তারপর সকালবেলা কাজটা সারা হলো। মা আবার লেপা পোছা, একটু চুলার পাটা ভেঙে গেছে তো লেপান হয়েছে। এই যে ধান, তো এগুলো হইলো 29 ধান সিদ্ধ করা হয়ে গেছে। আর মা একটু লেপান হয়েছে, চুলার পাটা কালি হয়ে গেছে তো,
আমাকে হইসা নিবেন নিকাই কোথাও দেয়।
তো যে লেপা পোছা হয়ে গেছে। তো রান্না বান্না করবো আমি দুই হালাই খালি। তো যে থাল বাসন রয়েছে, তো কালকের নেত্রা মানে পিঠা বাটার নেত্রা রয়েছে, দেখছি করে, তো এগুলো এখন ধুয়ে নই। আর কে যাবো, কোন যাবো, আর কে যাবো? আমার তো মন চাই খালি ঘুরবার নিয়ে, এনে যাই ওনে যাই। আর পাতা কবি না, চরচরা করি মানে বড়া বানাই দিছি না, হলে তো আর কিছু করার নেই। দুইটা দুইটা দিয়ে এসে যদি মনটা মুখ করে তোমরা রান্না করবো। তো বড় একটা মাছের মাথাটা রয়েছে, তো পাতাকপি তো খাওয়া হইলো না। তো চলেন যে একটা পাতাকপি নিয়ে আসি, বড়া বানিয়ে দি মানে সিদ্ধ দি মানে পাতাকপি সরষে করে মানে সকালবেলা। যাবি না কথা?
আপনি।
দেখ মোজ গাছে বাড়ি, এটা কালা জাতি, দেখ পেকে রয়েছে মোজগুলো।
জাল খেয়ে জাল লাগবো খেলে সেদিনও তো খেলে একবার মরে যাবো।
তোমরা হুদায় কিনো এই গাছ থেকে খাইলে তো
খাওনি তো, তুলে তুলে নিয়ে নিয়ে খাওনি। দেখ লাল লাল হয়ে গেছে এই জিনিস, আধা বাঁকা হয়েছে আর পাকছে।
টাটকা
টাটকা হো বাবা, গাছ ছিড়বো।
মা ধরো
না না নিয়ে নে, আবার তোর বাড়া হবে নিলে নিয়ে যাবো। কি ভালো, উঠেও না।
টাটকা যে টাটকা হইলেও
এই নিয়ে যাই।
কত বড় পাতা মরু মরলে খাইলে মোর। মা ওই যে
পাতাকপিটা সুবিধা আছে তো, অনেকদিন বইরা খাওয়ান যায়। ফুলকপি তো তাড়াহুড়া করে খাওয়ান লাগে, নষ্ট হয়ে যায়। আর পাতাকপি অনেকদিন থাকে, নষ্ট হয় না। দুই চুলাই দিছি তো, যেহেতু জাল সেখানে আছে গরম চুলে দিয়ে দিছি সেখানে। আর পাতাকপি কুচিয়ে নিছি, বাদ দেন, বাদ দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে কর।
খাইছি বাজা। আমরা গোবর করবে গেছি আগে ছোট কালে, আগে তো গোবর করেছি আমরা, পরে নেই গোবর করে নেই গা জাল দুমুখী।
নাড়া পেলে নিয়ে আইগা
হ্যাঁ, তারে গেছি, তারে চকে নাড়া করা দিছে, তারে কোলাই থাকছে দেখা বাতি বাতি কোলাই তো ওই যে বেসে না বুড়েন না গাল পুইরা তোমরে থাকছে সুন্দরে কস কষানো আছে। আমরা এখন খাইছি বসে বসে খাইয়া তার গোবর করেছি চোখে গঞ্জে নাড়া ওরা এক চোখ নাড়া পড়ছি, আরে তো কোলাই বাজা খাইছি, কতটা খাইছি খাইয়া খাইছি,
সকেও থাকছে, আমরাও খাইছি, আমাকে সময়ও আসা এই যখন নেই।
চোখে গেলি পাইছি।
তো বন্ধুরা এই যেমন চচ্চড়ি হয়ে গেছে, মাথাটা দিয়ে দিছি, নামিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিছি, আর একটু জিরে বেটে দিছি। হ, গোবর গাছছি নি, আমি তো জানি আজকে গোবর ঘাট পার ই আইফু নেই গোবর গুলো তো নামিয়ে নই।
এটি জানে বলে আর দেখুন জানে।
গার ব্যাগে নেছে দিব না হয় গনে দেখে দেবো না।
মামা আইসে অল্প। তো বন্ধুরা পাতাকপি সরষাটা সেই বাসনা বেরিয়েছে, অনেক মজা হবে মনে হয় খাইতে। তো এই রান্না বড়াটি ভাজলি খাওয়া দাওয়া শুরু করব। ফুলের বড়া ভাজবো, মিষ্টি লাউ ফুলের বড়া আর এই যে পাতাকপির বড়া। পাতাকপিটা ভালো করে কুচিয়ে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে বানিয়ে এই পেঁয়াজির মতো লাগবে খাইতে।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে সকালে, সিদ্ধ বড়া আর একটা ভাজি পাতাকপি। তো খাওয়া দাওয়া করে নই।
দেখে ভালো না রেখে
না, মহিষের ভর্তা করি।
মোসের ভর্তা করবো, শক্তি আছে গাড়া আছে।
গাদা খেয়ে দিচ্ছে। দেখতে খেয়ে।
মাছ তুমি গাড়া।
মারা খাস না।